সকালে ঘুম থেকে উঠেই প্রথম কাজ হচ্ছে আমার ফ্লাক্সে পানি গরম করা।
মালিক, সেটা তো আপনাকে করতেই হবে, কারণ আপনি তো ঠান্ডা পানি দিয়ে শুষতে পারেন না।
হ্যাঁ, ওরে বেটা, এসব কি বলিস? দেখি পানি গরম হয়েছে কিনা। ভাই আমার একদমই মনে নাই যে ফ্লাক্স কারেন্টে লাগানো থাকলে আসলে শর্ট দেয়, খোলার কথা মনে নাই, শর্ট একটা খেয়া নিলাম ফ্লাক্স। ভাই এমন ভুল কখনোই করবেন না, যখন আপনি ফ্লাক্সে পানি গরম করবেন কারেন্টের লাইন দেওয়া অবস্থায় কখনোই হাত দিবেন না, তাইলে অবস্থা ভাই খারাপ হয়ে যাবে। পানি গরমটা আমি আসলে সুসার জন্য করি নাই, আমি করছি আমার পাখিগুলোর জন্য। যেহেতু এখন অল্প অল্প ঠান্ডা পড়তেছে, এই জন্য ওদেরকে আমি উষ্ণ গরম পানি দিই, সাথে একটু ওষুধ, এই যে ওষুধ দিয়ে দিলাম। এই ওষুধ দেওয়া পানিটা এখন আমি এই পাখিগুলাকে দিব, কারণ ঠান্ডার জন্য আমার পাখিগুলো অসুস্থ হয়ে গেছে। আমার ককাটেল পাখিটা যদি দেখো, তার অবস্থা সব থেকে বেশি খারাপ। এই যে এই পাখিটার অবস্থা সব থেকে বেশি খারাপ, এই জন্য জাস্ট আমি পানি গরম করেছি এবং এদের একটু ঠান্ডা ওষুধ দিচ্ছি, যাতে করে আমার পাখিটা সুস্থ এবং সবল থাকে।
হ্যাঁ মালিক, আমরা জানি আপনি কিসের জন্য পানি গরম করেছেন, আমাদেরকে আর বলতে হবে না।
আরে বেটা, মিথ্যা কথা বলতেছি না, সত্যিই তো আমার পাখির জন্য আমি পানি গরম করছি, সুসার জন্য না। আরে বেটা।
এক হুয়া হুক্কা হুয়া দিনে হুয়া রাতে হুয়া।